আজকের রান্নায় মার আর আমার প্রতিযোগিতা হবে, যে জিতবে সেই পাবে এই গিফটটা। এই বাঁধাকপি হিমঘরে না রেখে কোনো রকম রাসায়নিক ছাড়া আজকের রান্নায় উনুন ধরাতেই হবে না, অথচ একবার বানিয়ে সারা বছর খেতে পারবেন। ভার আছে ভালো, বলো মা?
ভালোই বার।
কাল দাদা সকালে বাজারে গিয়েছিল, ব্যাগ নিয়ে যেতে ভুলে গেছে, তাই বস্তা ভরে সবজিগুলো এনেছে। চলুন কি নিয়ে এসছে দেখাই আপনাদেরকে। বস্তাটা খুলি। এই দেখেছেন, বড় বড় বাঁধাকপি নিয়ে এসছে।
বড় বড়।
এক একটা বাঁধাকপি প্রায় 2 কিলো আছে, চারটা মিলে দাদা বলছিল 8 কিলো কত একটা, এরকমই হবে।
হ্যাঁ, এরকমই হবে। কত বড় বাঁধাকপি দেখছি, এখন তো নরম হবে।
আর নরমও বেশ বেশ ভালো, জানো তো। আজকের রান্নায় মার আর আমার প্রতিযোগিতা হবে, যে জিতবে সেই পাবে এই গিফটটা। কাল দাদা বাজার করতে গিয়েছিল, সেখান থেকে সব পরিকল্পনা করে গিফট নিয়ে এসেছে, যে জিতবে তাকে দেবে। কে জিতবে গো মা? চলো দেখি
কি জানি দেখি কে জিতে।
কি আছে বলো তো। জানি না কিন্তু, আমি আর মা কেউ জানি না, দাদা বলেও নি। আজকের রান্নায় উনুন ধরাতেই হবে না, অথচ একবার বানিয়ে সারা বছর খেতে পারবেন। প্রতিযোগিতা বলতে আমার আর মায়ের বাঁধাকপি কাটার প্রতিযোগিতা হবে। ভাগে দুটো দুটো করে পড়বে, আর প্রত্যেকটা বাঁধাকপি তো সমান নয়, একটু বড় ছোট আছে, তাই প্রথমে মা একটা বাছবে, আমি একটা বাছবো। মা তুমি বাছো।
ঠিক আছে, বেছে নিচ্ছি। আমি এই দুটোই নি।
একটা করে আমি বাছবো, কিন্তু আমি ছোট দেখে বাছি, মার সঙ্গে তো পেরে উঠবো না।
আচ্ছা,
হ্যাঁ মা সেই দিকে দুটো নিয়েছে, আমার আর এই দুটোই আছে।
বাঁধাকপি ধোবো না, উপরে পাতাগুলো বাদ দিয়ে দেবো।
এই পাতাগুলো দেয়া যায়, তবে এই পাতাগুলো উপরে নোংরা থাকে বলে বাদ দিয়ে দিচ্ছি।
এগুলো গরু খেতে খুব ভালোবাসে।
গরুকে দিয়ে দিলেও হয়। এই বাঁধাকপি হিমঘরে না রেখে কোনো রকম রাসায়নিক ছাড়া কিভাবে আপনারা সারা বছর ধরে সংরক্ষণ করবেন এবং যখন খুশি তখন খেতে পারবেন, আজকের ভিডিওতে সেটাই দেখাবো। এর উপর সুন্দর একটা ধোয়া কাপড় পেতে দেবো, তার উপর বাঁধাকপিগুলো কাটবো। গিফটটা সামনে থাক, তাহলে কম্পিটিশনের কথাটা মনে থাকবে।
ধরো ধরো, এগুলো ঝুড়িতে রেখে দাও।
তুমি এটা ধরো মা,
ব্যাস,
বেশ বড় আছে। গোনো
Ready? 1, 2, 3, start.
মা, বড় ছোট কিরকম কাটবো গো? যেরকম চচ্চড়িতে কাটি তো?
যেরকম পছন্দ হয় সেরকমই কাট।
আমার কাটা শুরু।
বাবা, মার যে হাত চলছে গো। আমি জানি মা আমার থেকে খুব তাড়াতাড়ি কাটে, কিন্তু আমি হারতে নারাজ। আমিও চেষ্টার কোনো ত্রুটি রাখবো না। দেখি না কে জিতে বলো। দুজনের একটা করে বাঁধাকপি শেষ, দুজন প্রায় মাথায় মাথায় আছি মা।
হ্যাঁ
তুমি একটু এগিয়ে, আমার একটু বাকি আছে এখনো।
রাজু, তুই আমাকে আবার টুপি পরাওনি তো?
ও সত্যি এটা কি গিফট আছে না এমনি গো? বেকার বেকার আমাকে আর মাকে হয়তো খাটাচ্ছে।
যত অপরের দিকে তাকাবে নিজের কাজ পেছবে।
মা তাড়াতাড়ি হয়ে যাচ্ছে না?
আমার হিসাবে দুজন প্রায় সমানে সমানে যাচ্ছে।
আরে এক পিস কাটতে বাকি, আমি এত স্পিডে কেটেও তুমি তো আমার চেয়ে আগে এগিয়ে চলে যাচ্ছ।
না না, অনেক বাকি। দেখো তোমার থেকে আমার এটা বড় গো, কখন করবো? তাড়াতাড়ি কাটি।
ভাবছি তো দুজন মানে আমি আগিয়ে যাব, কিন্তু এখন তো দেখছি সমানে সমানে যাচ্ছি দুজন।
প্রতিযোগিতা হচ্ছে মানে আমি ছাড়বো না। কত যে তাড়াতাড়ি করছে আমি জানি না।
প্রতিযোগিতা মানে তো খুব আনন্দ লাগে, কে আগে মানে কাজটা করতে পারে।
সত্যি খুব আনন্দ লাগছে আর কি, পারি না পারি ভীষণ আনন্দ লাগছে। এটাই কিন্তু সব শেষ।
চলো তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি।
এই তাড়াতাড়ি ভয়ে আরো তো কমে যাচ্ছে। আমি বড় ছোট যেমন কাটতে পারি। হ্যাঁ?
না ওরকম হবে না, তাড়াতাড়ি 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 কাটো, তাড়াতাড়ি কাটো।
তাড়াতাড়ি বড় বড় কেটে বাড়ি চলে যাবো না, না গো, তারপর
হায় মা চলে গেল। ও মা, তোমার সে ধারে যেগুলো আছে সেগুলোও কাটতে হবে কিন্তু।
সব কাজে দেবো না, দাঁড়াও তুমি।
শেষ শেষ হতে চলছে প্রায়, আর একটু বাকি।
এ বাবা গো, এ বাবা, আমার শেষ, আমার শেষ, আমার শেষ।
শেষ, একেবারে শেষ। তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। না না কাটো, কাটতে, ওটা কাটতে হবে, কাটতে হবে, কাটতে হবে, কাটতে হবে, কাটতে হবে, কোনো করেনি, কাটতে হবে।
আর না, এটা গাঁটটা, এটা গাঁটটা, এটা গাঁটটা দেখো, এত বড় শাস্তি দিও না, এটা গাঁট কিন্তু আমার শেষ।
শেষ, এই দেখ একদম
আমার রায়ে আজকে প্রথম হয়েছে ত্রিবেণী।
ইয়ে!
প্রথম
আমি
না না না, আমার রায়টা শুধু হবে না, বাকি সিদ্ধান্তটা আমি দর্শকের উপর ছাড়লাম। দর্শকরা বলবে যে আমার রায়টা ঠিক হয়েছে না ভুল।
ও না,
আমি কিন্তু একদম শেষ করে ফেলেছি। দেখো
তবে যেহেতু পুরস্কারটা আমি এনেছি, আমার রায় অনুসারে আমি গিফটটা ত্রিবেণীকে তুলে দেব।
আমিও শেষ করেছি।
মা, ত্রিবেণীকে পুরস্কারটা তুলে দাও।
মাও সমানে সমানে করেছে, মানে শেষেরটা আমি কোনো রকম বড় বড় করে শেষ করে দিয়েছি।
তবে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন আমার রায়টা ঠিক হলো না ভুল।
সত্যি কথা বলতে কি, মানে এই যে বাঁধাকপি কাটায় আমি জিতবো এটা কখনো ভাবিনি। যাই হোক, গিফটটা এখন খুলি। তবে আমার বাঁধাকপিটা কিন্তু একটু ছোট ছিল।
তবে তোমার বাঁধাকপিগুলো লিটন।
কি আছে বলো, বুঝতে পারছি না। হালকা
না খোলা পর্যন্ত কি জানতে পারবে?
হালকা লাগছে কেন বলো তো? আছে তো কি যে একটা আছে। ও আচ্ছা, বাহ খুব সুন্দর তো।
কি সুন্দর দেখতে গিফটটা বলো।
এটা দেখো, এরকম করে দিলে তো অনেক সময় ধরে পড়বে। হ্যাঁ দেখেছো?
ওরে বাবা,
সত্যি কথা বলতে কি আমি একটুর জন্য জিতে গেছি। হার জিত যাই হোক, দুজনেই খুব চেষ্টা করেছিলাম আর অনেক হাসি ঠাট্টা হলো। এবার এগুলো নিয়ে রোদে নিয়ে যাব, দিয়ে মেলে দেবো।
হার জিত তো আছেই।
চলো এগুলো মাঝের দিকে নিয়ে নিই মা।
চলো রোদে শুকোতে দিই।
ধরেছো ঠিক করে?
হ্যাঁ ঠিক করে দিচ্ছি, চলো
চলো।
আমি ঘুরেছি, দাঁড়াও তুমি দাঁড়াও।
ব্যাস ব্যাস, এখানে রোদটা পাবে না ঠিক মতো।
অনেক সময় রোদ থাকবে এখানে, শুকাও। একটু বেশি করে কেটে নিয়েছি, সারা বছরই খাওয়া হবে, যখনই মনে হবে তখনই খাওয়া হবে।
বাঁধাকপিগুলোকে জল দিয়ে ধুবেন না, তাহলে কিন্তু নষ্ট হয়ে যাবে। আর রোদ দেখে কাটবেন, যেদিন রোদ বেশি থাকবে সেদিন কাটবেন, নাহলে রোদ না পেলে কিন্তু এই বাঁধাকপিগুলো লাল ধরে যাবে। একটু পাতলা পাতলা করে মেলবেন, তাহলে সুন্দরভাবে শুকনো হবে।
বাঁধাকপির দাম যখন কম হবে তখন বেশি করে কিনে এনে শুকনো করে রাখবেন, বেশ ভালোই হবে খাওয়া দাওয়া।
আর এর ওপরে কোনো কিছু ঢাকনা দিয়ে রাখবেন, নাহলে মাছি আর অন্য কিছু বসবে বা পাখিটা কেউ এমনি বসতে পারে। কোনো ঢাকনা, পাতলা, মানে পাতলা কাপড়, নাহলে নেট হলেও হবে।
একটা পাতলা কাপড় চাপিয়ে দিবে, ভালো হবে।
কয়েকদিন ধরে রোদটা বেশ কম। কতগুলো বাঁধাকপি কতটুকু হয়েছে, শুকিয়ে একদম কমে গেছে, সুন্দরভাবে শুকিয়ে গেছে। শুকোতে 4-5 দিন লেগে গেছে। এই সময় বাজারে সবার বাগানে অঢেল বাঁধাকপি, আর বাঁধাকপি খেয়ে খেয়ে আর খেতে ভালোও লাগে না। এইভাবে রেখে দিলে এক বছর ধরে খেতে পারবেন। এবার কৌটোয় ভরে রেখে দেব। ভালোভাবে শুকনো না করলে কিছুদিনের মধ্যে নষ্ট হয়ে যাবে। এরকম রাখলে যখন খুশি তখনই খাওয়া যায়। দেখে হয়তো ভাবছেন এই এতটুকু বাঁধাকপি কতদিন হবে, এগুলো তো শুকনো হয়ে গেছে, যখন রান্না করবেন দেখবেন অনেকটা হয়ে যাচ্ছে। 8 কেজি বাঁধাকপি এক জারও হলো না। তবে এই বাঁধাকপিগুলো অনেক দিন হয়ে যাবে, 2-3 মাস হয়ে গেলে মাঝে একবার রোদে দিয়ে দেবেন।
ভালো রোদ দেখে বানাবেন, তাহলে বাঁধাকপিগুলো লালও পড়বে না আর নষ্ট হওয়ার কোনো ভয় থাকবে না। এমনি বাঁধাকপি দিয়ে যত রকম রান্না করতে পারবেন, এই শুকনো বাঁধাকপি দিয়েও তত রকম রান্না করতে পারবেন। তবে শুকনো বাঁধাকপি দিয়ে রান্না করার পদ্ধতি একটু অন্যরকম। আপনাদের যদি কখনো জানতে ইচ্ছা হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি কোনো একটা ভিডিওতে এই রান্নাটা করে দেখাবো আপনাদেরকে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।